যাও, এই ক্যামেরা।
পিছে নেক্সট টাইম।
এই পিছনে চলে এসো, তারপরে করো, পিছনে চলে এসে করো, পিছনে এসে।
হ্যাঁ, ছবি পাচ্ছ তো?
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড়, এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়।
আচ্ছা, কোনো বার্তা দেবেন আপনি আপনার আসন জুড়ে আজকে?
গোটা কুচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিক।
যাও, এই ক্যামেরা।
পিছে নেক্সট টাইম।
এই পিছনে চলে এসো, তারপরে করো, পিছনে চলে এসে করো, পিছনে এসে।
হ্যাঁ, ছবি পাচ্ছ তো?
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড়, এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়।
আচ্ছা, কোনো বার্তা দেবেন আপনি আপনার আসন জুড়ে আজকে?
গোটা কুচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিক।
যাও, এই ক্যামেরা।
পিছে নেক্সট টাইম।
এই পিছনে চলে এসো, তারপরে করো, পিছনে চলে এসে করো, পিছনে এসে।
হ্যাঁ, ছবি পাচ্ছ তো?
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড়, এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়।
আচ্ছা, কোনো বার্তা দেবেন আপনি আপনার আসন জুড়ে আজকে?
গোটা কুচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিক।
যাও, এই ক্যামেরা।
পিছে নেক্সট টাইম।
এই পিছনে চলে এসে তারপরে করো, পিছনে চলে এসে করো, পিছনে এসে।
হ্যাঁ, ছবি পাচ্ছ তো?
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড় এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়।
আচ্ছা, কোনো বার্তা দিবেন আপনি আপনার আসন জুড়ে আজকে?
গোটা কোচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিক।
যাও, এই ক্যামেরা।
পিছে নেক্সট টাইম।
এই পিছনে চলে এসে তারপরে করো, পিছনে চলে এসে করো, পিছনে এসে।
হ্যাঁ, ছবি পাচ্ছ তো?
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড় এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়।
আচ্ছা, কোনো বার্তা দিবেন আপনি আপনার আসন জুড়ে আজকে?
গোটা কোচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিক।